দুইয়ের দাগের ছয়ের প্রশ্নটি হলো, দুই ধরনের ওজাইভ এর ছেদবিন্দুর ভুজকে বলে ড্যাশ। চলো আমরা প্রথমে একটি নোট পড়ে নিই। এখানে একটি লেখচিত্র দেখতে পাচ্ছ, যেখানে ক্ষুদ্রতর এবং বৃহত্তর সূচকে দুটি ওজাইভ অঙ্কন করা আছে, যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। আমরা এই পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। দেখো, পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে গেলে প্রথমে মূল বিন্দু ও থেকে তোমাকে এম পর্যন্ত যেতে হবে এক্স অক্ষ বরাবর, তারপর এম থেকে পি বিন্দু পর্যন্ত ওয়াই অক্ষ বরাবর যেতে হবে, তাহলে তুমি পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাবে। তাহলে এখানে দেখো যে ও থেকে এম পর্যন্ত এই দূরত্বটা কত একক? ও থেকে এম পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে তিরিশ একক। আর এম থেকে পি পর্যন্ত এই দূরত্বটা কত হচ্ছে না, এম থেকে পি পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে দেখো পঞ্চাশ একক। তাহলে আমরা বলবো পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে তিরিশ কমা পঞ্চাশ। আমরা জানি কোনো বিন্দুর স্থানাঙ্কদ্বয়ের প্রথমটিকে বলা হয়ে থাকে ভুজ বা এক্স স্থানাঙ্ক, আর দ্বিতীয়টিকে বলা হয়ে থাকে কোটি বা ওয়াই স্থানাঙ্ক। আরেকটি বিষয় তোমরা মনে রাখবে, ভুজ বা এক্স স্থানাঙ্ককে বলে মধ্যমা। এক্ষেত্রে কিন্তু হ্যাঁ, সবসময় নয়, মানে দুটি ওজাইভ পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর ভুজ বা এক্স স্থানাঙ্ককে বলে মধ্যমা বা মিডিয়ান। তাহলে এখানে মধ্যমা হলো থার্টি। তাহলে তোমরা কি মনে রাখবে না, ক্ষুদ্রতর এবং বৃহত্তর সূচকে ওজাইভ অঙ্কন করলে তারা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর ভুজকেই বলা হয়ে থাকে মধ্যমা। তাহলে চলো দেখি আমাদের শূন্যস্থানে সঠিক উত্তর কি বসবে না, দুই ধরনের ওজাইভ এর ছেদবিন্দুর ভুজকে বলে ড্যাশ। কি বলে না, বলে হচ্ছে মধ্যমা বা মিডিয়ান।